সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 33 অ্যাক্টিভিটি 4.4 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের জোড়ায় আলোচনা করতে হবে, অর্থাৎ একজন প্রশ্ন করবে, আরেকজন উত্তর দিবে, এইভাবে করে তোমরা এই কাজটি সম্পূর্ণ করবে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওতে দেখে নেই। এখানে এই নম্বর প্রশ্নটি হচ্ছে, Who is the biggest creature in the pond? পুকুরের সবথেকে বড় প্রাণী কোনটি? তো উত্তরে আমরা লিখব যে in this story the frog is the biggest creature in the pond. এই গল্পে ব্যাঙটি পুকুরের সবথেকে বড় প্রাণী। তারপর বি নম্বর প্রশ্ন, What did the frog do to be as big as the ox? ষাঁড়ের মতো বড় হওয়ার জন্য ব্যাঙ কী করল? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, To be as big as the ox, the frog took a deep breath and blew himself up until he burst out. ষাঁড়ের মতো বড় হতে ব্যাঙ বড় করে একটি নিঃশ্বাস নিয়েছিল এবং ফেটে না যাওয়া পর্যন্ত নিজেকে স্ফীত করেছিল। এরপর সি নাম্বার প্রশ্নটি হচ্ছে এরকম, How do you describe the frog? তুমি ব্যাঙকে কিভাবে বর্ণনা করবে? এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, I think the frog was boastful and proud of himself. আমি মনে করি ব্যাঙটি দাম্ভিক এবং নিজেকে নিয়ে গর্বিত ছিল। এরপর ডি নাম্বার প্রশ্ন, Whom do you think is bigger, the frog or the ox? তুমি কাকে বড় মনে করো, ষাঁড় নাকি ব্যাঙ? উত্তরে আমরা লিখব, Actually the ox was bigger than the frog. আসলে ষাঁড়টি ব্যাঙের চেয়ে অধিকতর বড় ছিল। এরপরে ই নাম্বার প্রশ্ন, এখানে বলছে যে What have you learned from the story? এই গল্প থেকে তুমি কি শিখেছ? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, From this story I have learned that, এই গল্প থেকে আমি শিখেছি যে arrogance may lead to destruction, দাম্ভিকতা ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।